আপনারা দেখছেন মগরাহাটের জেলা ইজতেমার কয়েকটি video. আজকে সোমবার, অতএব শেষ দিন। প্রতি বছর ন্যায় এবছরও প্রচুর muslim লোকজন এখানে জড়ো হয়েছিল ইজতেমার নামে। এই 3 দিনের ইজতেমা, কয়েক লক্ষ লোকের সমাবেশ এটা। যারা এই ইজতেমাতে আগে গেছেন কখনো, তারা অবশ্যই জানেন যে কতটা ভিড় হয়। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে। আর মগরাহাট যে স্কুল প্রাঙ্গণ আছে, মাঠ আছে, যে গোল পুকুরটা আছে এবং মসজিদ আছে, সমস্ত জায়গা মিলিয়ে লোকজন থাকে, মাঠেও লোকজন থাকে এবং তিন বেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে থাকে। তার জন্যে অল্প কিছু পয়সাও নেওয়া হয়। তো আজকে সোমবার শেষ দিন, শেষ দোয়া হয়ে যাওয়ার পর সবাই বাড়ি ফেরার তোড়জোড় করছেন। তো কিছুটা দেখানোর চেষ্টা করলাম যে কতটা লোক হয়েছে, আপনারা আন্দাজ করতে পারবেন। প্রতি বছরই এখানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়। এটা একটা জেলা ইজতেমা। দক্ষিণ 24 পরগনা জেলার সমস্ত লোকজন বা দক্ষিণ 24 পরগনা জেলার যে ইজতেমাটা এখানেই হয়।